দাও দিনি, একটা দাও দিনি যাই।
একটা দাও, একটা দাও, একটা দাও।
দাও। দাও।
ভিডিও শুরুতে আপনারা অত্যন্ত সাহসী একজন মানুষ দেখছেন, তার হচ্ছে কোনো কিছুতে ভয় লাগে না। এই যে মাছগুলো তাজা আছে, নড়াচড়া করছে, তারপরে এসে সেগুলো নিয়ে খেলা করতে ব্যস্ত। তো যেহেতু অনেক বেশি জ্বালা ছিল এই জন্য ওকে আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর ওদিকে আমার শাশুড়ি আম্মা মাছগুলো কুটছে। তো এখন সময় মোটামুটি দুপুর পার হয়ে গেছে। তো মাছগুলো যেহেতু নিয়েছিল, হঠাৎ করে দেখি গরম পড়ার কারণে বাড়িতে পোষা একটা মুরগি অসুস্থ হয়ে গেছে। তো এই জন্য মুরগিটাকেও জবাই করতে হলো। তো মাছ কুটে মুরগি পরিষ্কার করে করতে অনেক লেট হয়ে গেছে, মানে বেলা প্রায় শেষের দিকে। আবার ইফতার আছে, রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে মুরগির মাংসগুলো এবং মাছগুলো প্যাকেট করে ফ্রিজে রাখতে এসেছি। ওদিকে মাছগুলো কুটে পরিষ্কার করতে করতে ততক্ষণে আমার ছেলেকে গোসল করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন কাজগুলো আরও দ্রুত করা যাবে। তো এদিকে আমি এগুলো গুছিয়ে রাখছি এবং
আর আজকের জন্য যেটুকু ranna করব সেটা আমি ফ্রিজে নর্মালি রেখে দেব, যাতে বিকেলবেলায় আবার বড় জমে গেলে দেখা যায় ranna করতে আরও বেশি দেরি হয়ে যাবে। আসলে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো বোঝেনি যে কতটা কষ্টের সাথে কাজ করতে হয়। তারপরে যদি কারোর কাজের পরিমাণটা বেশি হয় তাহলে তার কথাই নাই। যেমন আমার কথাই বলি, আমার হাজব্যান্ড একটা জব করে, সে সূত্রে সে বাড়িতে থাকতে পারে না। আর আমার শ্বশুর মনে করেন যে আমরা তো চাষি মানুষ, মাঠে আবাদ আছি, সেগুলো দেখতে দেখতে তার সময় কেটে যায়। বাকি রইলাম আমি আর আমার শাশুড়ি, এই দুজনকে মিলেমিশে কাজ করতে হয়। তো আমার ছেলে যেহেতু একটু চঞ্চল বেশি, তো এই জন্য সবসময় ওর পিছে একটা করে লোক লাগে। যদি আমি থাকি তাহলে আমার শাশুড়ি কাজ করে, যদি আমার শাশুড়ি ওকে নিয়ে থাকে তাহলে আমাকে কাজ করতে হয়। তো যে কারণে আমরা মানে সব সময় কাজ করতে একটু লেটই হয়। তো আগে আমরা হচ্ছে রাত্রে ranna করতাম, এখন যেহেতু রমজান মাস, এখন তো আর রাতে ranna করা যাবে না, তাই অনেক কষ্ট করে হলেও একটু তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করি। তো এই যে ওদিকে সব কাজ কাম সেরে গোসল করে নামাজ পড়ে ranna করতে চলে এসেছি। তো ranna করার আগে আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, যাতে রান্নাটা আরও দ্রুত হয়ে যায়। আমি দেখা যায় চুলা ধরিয়ে পরে মাংস ধুতে গেলে আরও বেশি ঝামেলা হয়ে যায়। তো মাংসগুলো ধোয়ার পরে আমি রসুন, পেঁয়াজ, মরিচ যা মানে যে লাগে সেগুলো কুটে রেখেছিলাম। তো এগুলো এখন আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। প্রথমে এগুলো কষিয়ে নেব। ওদিকে পাশের চুলায় ভাতটা দিয়ে দিয়েছি। একসাথে হচ্ছে দুইটা রান করে ranna করলে দেখা যায় আরও কম সময়ের ভিতরে হয়ে যাবে। তো পেঁয়াজ এবং মরিচগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ এবং হলুদ। তারপরে আর একটু কষিয়ে নেব।
আমার ছেলে কিন্তু মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, তো এই কারণে বাড়িতেই পোষা হয় মুরগি। মাঝখানে কিছুদিন বাদ দিয়েছিলাম।
তো আলহামদুলিল্লাহ এখন আবার অনেকগুলো মুরগি আছে। আসলে তখন ঘর ছিল না, আবার হচ্ছে সেই রকম জায়গাও ছিল না, প্রচণ্ড রোদ ছিল। তো ওগুলো যেহেতু আটকে পুষতে হয়, তো শুধু শুধু কষ্ট দিয়ে লাভ কি, তাই বলে আর পুষতাম না। তো এখন কোনোরকম একটু জায়গার ব্যবস্থা হয়েছে।
আবার একটা নতুন ঘরও কিনেছি, তো এই জন্য হচ্ছে এখন অনেকগুলো মুরগি পুষতে পারছি। তো আপনারা কারা কারা বাড়িতে এভাবে মুরগি হাঁস পালেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে, শত ব্যস্ততার ভিতরেও এগুলো ভালো লাগে। আসলে গ্রামের জীবনে কিন্তু এগুলো শান্তি, সবকিছু পিওর পাওয়া যায় আর কি। মাংস আমার খুব একটা ভালো লাগে না, তারপরেও মনটাই চায় মাঝে মাঝে, তো ওই দু এক পিস খেলেই মনে করেন যে শান্তি। তাছাড়া আহামরি বেশি খেতে পারিও না, আবার ভালো লাগে না। শাকসবজিটাই মোটামুটি বেশি ভালো লাগে, তবে মাছটা আমার অনেক বেশি ভালো লাগে। যে কোনো সবজির ভিতরে যদি মাছ দিয়ে রান্না করি তাহলে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে আমাদের মানে সবজির বাগানে মূলা ছিল, তো এটাই শেষ মূলা। তো মূলা দিয়ে বেগুন দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছি, আর মাংস রান্না করেছি। আর এখানে ভাত, ইফতারের আরও আইটেম আছে। এটা আমার ছেলের জন্য সাবু রান্না করেছিলাম। তো ইফতারের আইটেমগুলো এখন আর দেখানো হলো না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।